প্রথম প্রশ্ন এসছে, দেওবন্দী ওয়াহাবিদের মধ্যে পার্থক্য কি? আচ্ছা, দেওবন্দি ও ওয়াহাবি, অ্যাকচুয়ালি দেওবন্দি ও ওয়াহাবি এটা পার্থক্য এদের কিছু নেই, দুইজনই হচ্ছে ওয়াহাবি। ওয়াহাবি অ্যাকচুয়ালি মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তির ভবিষ্যৎবাণী দয়াল নবী বহু আগেই করেছেন। মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলে একটি হাদিস আছে, দয়াল নবী একদা দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। সাহাবারা ভাবছেন এই দোয়াটার অর্থ হলো, এ আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, ইয়ামান দেশে বরকত নাজিল করো। তখন একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাজদ শহরের জন্য দোয়া করুন। আল্লাহ নবী আবার বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। তিনবার একই দোয়া, হে আল্লাহ শাম দেশে ইয়ামান দেশে তুমি বরকত দাও, কিন্তু নাজদের সম্পর্কে আল্লাহ নবী দোয়া করলেন না। তো সাহাবীর উত্তরে আল্লাহ নবী বলছেন, হুনাকা জালাজিল ওয়াল ফিতান ওয়া হুয়া ইয়াতলু কারনুশ শাইতান। নাজদ শহর এমন একটি জায়গা যেখান থেকে ফিতনা এবং ভূমিকম্পের আবির্ভাব ঘটবে এবং যেখান থেকে শয়তানের সিংহা প্রকাশ পাবে। আর এমনটাই হয়েছিল, দয়াল নবীর এই ভবিষ্যৎবাণী প্রমাণিত হয়েছিল এবং পরবর্তী সময়ে একজন ব্যক্তির আবির্ভাব ঘটে যার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি, যে একটি কিতাব লিখেছিল, যে কিতাবটির নাম কিতাবুত তাওহীদ, যে কিতাবের মধ্যে রেখেছে ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা নাকি শিরিক, আল্লাহর নবীকে ইয়া নবী আল্লাহ বলে আহ্বান করা নাকি শিরিক, নানান শিরকিয়া বাক্য ওর মধ্যে লিখে ফিতনা ফাসাদ কিন্তু ওই ব্যক্তি থেকে শুরু হয়। তো ওই ব্যক্তির মান্যকারীরা হচ্ছে ওয়াহাবি। কি বললাম? ওয়াহাবি। তো আজকে বহু পরে এই ভারতবর্ষের বুকে কিছু মানুষের জন্ম হয় যার নাম হচ্ছে আশরাফ আলী থানভী, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানুতবি। এই সমস্ত ব্যক্তিরা ওই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদির আকীদাগত বিষয়গুলোকে মানে, তাকে গুরু ভাবে, তার সমর্থন করে এবং নিজেরা মাযহাবের প্রকাশ করে বলে আমরা নাকি হানাফি, কিন্তু প্রকৃত তারা হানাফি নয়, তারা হচ্ছে ওয়াহাবি। মানে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদির আকীদাকে মানে আর নিজেকে দেওবন্দি বলে। তাহলে মোট কথা আকীদাগতভাবে দেওবন্দি আর ওয়াহাবির মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই হচ্ছে এক। মানে এরা বাতিল পন্থী গুমরা ফিরকা, আর এই ফিরকার যে বাণী সে হচ্ছে একজন কাফের, যার কুফরে কোনো সন্দেহ নেই।
দুই নম্বর প্রশ্ন, দেওবন্দি ওয়াহাবিদের সালাম করা যাবে কি? আমি এখনই বললাম, এই পন্থা অবলম্বনকারী যদি আসলেই দেওবন্দি হয়, প্রকৃত ওয়াহাবি হয়, তাদেরকে সালাম দেওয়া যাবে না। মিশকাতুল মাসাবির মধ্যে একটা হাদিস আছে, যখন কোন ইহুদি, নাসরানি বা অন্য কোন ব্যক্তি যখন তোমাকে সালাম করবে, বলবে ওয়া আলাইকুম, মানে তোমার উপর হোক যেটা হওয়ার, আযাব হওয়ার হলে আযাব হবে, তো সালাম বলা যাবে না, ওয়া আলাইকুম পর্যন্ত বলা যেতে পারে, কিন্তু সালামের জবাব দেওয়া যাবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, ইদা মারিদা ফালা তুআতুহুম ওয়ালা তুসাল্লু আলাইহিম ওয়ালা তুসাল্লু মাআহুম ওয়ালা তুসাল্লিমু আলাইহিম ওয়ালা তুওয়াকিলুহুম ওয়ালা তুশারিবুহুম ওয়ালা তুনাকিহুহুম ওয়ালা তুজালিসুহুম। লম্বা হাদিস। তাদের সঙ্গে খাওয়া দাওয়া, পান করা, বিবাহ দেওয়া, বসা, নামাজ পড়া, তাদের উপরে নামাজ পড়া, তাদের সঙ্গে নামাজ পড়া, মানে তাদের জানাজা পড়া, তাদেরকে সালাম কালাম সবকিছু করা বন্ধ। কেন? কারণ গুমরা, পথভ্রষ্ট, আপনার ঈমান হারিয়ে যাবে, তাদের সঙ্গে আপনার বেশি গোলমেল থাকলে পারে। তিন নম্বর প্রশ্ন, দেওবন্দি ওয়াহাবিদের হাতে জবাই করা মাংস খাওয়া যাবে কি? কেন সুন্নি মুসলমান নেই যার হাতে জবাই করবেন, এগুলো খাওয়া থেকে আপনি অ্যাভয়েড করবেন, এটাই সবথেকে উত্তম। দেওবন্দি ওয়াহাবি লামাযহাবি পেছনে নামাজ পড়া যাবে না, তাদের পেছনে যাবে না, কারণ গোমরা ব্যক্তির পেছনে নামাজ হবে না। নামাজ অ্যাকচুয়ালি ইমামের পেছনে, ইমামের যদি আকীদা ঠিক না হয়, ইমাম যদি সহিহ সুন্নি মুসলমান না হয়, ইমাম হওয়ার জন্য ছয়টি মৌলিক শর্ত আছে। কয়টি? ছয়টি। আল ফাতাওয়াল হিন্দিয়া, ফাতাওয়া আলমগীর, রাদ্দুল মুহতার সহ বিভিন্ন ফিকহ শাস্ত্র, হানাফি শাফিকে হানাফি হানাফি মাযহাবের ফিকহ শাস্ত্রের বড় বড় কিতাবের মধ্যে এই সমস্ত মাসাইলগুলো লেখা আছে যে ছয়টি মৌলিকভাবে শর্ত আছে একজন ইমাম হওয়ার জন্য। তার মধ্যে প্রথম শর্ত হলো তাকে সুন্নি সহিহুল আকীদার মুসলমান হতে হবে, এটা মৌলিক প্রথম শর্ত। আর সে দেওবন্দি, ওয়াহাবি, লামাযহাবি, আহলে হাদিস এই সমস্ত বাতিল পন্থীর অবলম্বনকারী যদি হয়, ওই ব্যক্তি তো গুমরাহ ব্যক্তি। সুতরাং গুমরাহ ব্যক্তি যখন, তো প্রথম শর্তটাই পাওয়া গেল না, সুতরাং তার পেছনে ইমাম, তাকে ইমাম বানিয়ে তার পেছনে মুক্তাদি হয়ে নামাজ পড়া যাবে না। জেনে বুঝে ইমাম মানা হারাম, নাজায়েজ, গুনাহ, অনেক ক্ষেত্রে কুফরি হয়। তাজদিদে ঈমান, তাজদিদে নিকাহ, তাজদিদে বায়াত করতে হয়। সুতরাং তাদের পেছনে নামাজ পড়া যাবে না, তাদেরকে ইমাম মানা যাবে না। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব। ইনশাআল্লাহ রহমান, আশা রাখি আগামী কালকে আপনারা সকলেই কোরআন হাদিসের আলোচনা শোনার পরে যতটুকু পারবেন নিজ সাধ্য অনুযায়ী এই আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে দান সহযোগিতার মাধ্যম দিয়ে নির্মাণ করার জন্য আপনারা আগে বাড়বেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।